রে মজা রে, কি বাতাস!
এইভাবে এইভাবে না, এই যে এইভাবে তোলে।
আমরা এখন দাঁড়িয়ে আছি সমুদ্র সৈকতে।
ও না, তো এই দেখা যাবে।
না না না, সমুদ্র সৈকতে না।
হুম হুম হ্যাঁ, রেডি, তোলেন।
ও আহ শান্তি! দেখছেন কোথায় দাঁড়িয়ে আছি? ওই দেখেন কি করছে। আহ কি রে শান্তি!
রেকর্ড করতেছেন? ও সেরকম ওটা তো দৃশ্য তো সেরকম দৃশ্য তোমার ফল পরিচয়।
ওহ কত বড় পুকুর।
ঘুরাই ঘুরাই।
ও সেরকম।
নিলাম।
কিছু বলেন।
খুব সুন্দর একটা ফিলিংস, মানে মিনি কক্সবাজারের আনন্দ পাচ্ছে এখানে। খুব ভালো লাগতেছে, ঝিরি ঝিরি বাতাস, এত সুন্দর মনোরম পরিবেশ আর কোথাও আছে কিনা সন্দেহ। পিছনে লেক, বিশাল একটা লেক, তো খুব ভালো লাগতেছে, ভালো লাগার মতো পরিবেশ। সবাই আসতেও পারেন, দেখতেও পারেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ।
Okay, thank you Parvez.
Sir, আপনি কিছু বলেন।
আমার কোনো মন্তব্য নাই, আমার কোনো মন্তব্য নাই। অসম জায়গা, दिल भरे गया।
নাম বাজে কি নগর দিলে?
मेरा हिंदी से दिमाग में नहीं आता, तो थोड़ा से हिंदी से बात करेगा। दिमाग में आता है, मुख में आता है, दिमाग में नहीं आता है। তো সবাইকে আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, কিন্তু আমি কিছুই বুঝি নাই।
Please say something.
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে এখানে। আসলে অনেক শীতল বাতাস, হালকা রিমঝিম বাতাস, সে বাতাসে অনেকটাই ভালো লাগতেছে। তো জায়গাটার নামটা আমার সঠিক মনে পড়তেছে না।
ওইদিকে একটা স্কুল আছে, স্কুলের নাম লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, নয়ানগর, এই জায়গাটার নাম হচ্ছে নয়ানগর। নয়ানগরে আমরা আছি এক বিশাল পুকুরের পাশে দাঁড়িয়ে। এখানে দক্ষিণা বাতাস গায়ে লাগতেছে, হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। ধন্যবাদ।
ধন্যবাদ শামীম সাহেবকে তার মতামত দেওয়ার জন্য। পিছনে আমাদের গাড়ি।
সেরকম। হ্যাঁ, এই যেটা ঘুম দিলে সে ঘুমাবো।
সত্যি সত্যি অনেক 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 মজা পাচ্ছি।
আল্লাহ ন্যাচারাল বাতাস। আচ্ছা, এই বাতাসটা সবসময় এরকম থাকে না কেন? সবসময় থাকবে। হ্যালো, ক্লোজ করে দাও। Okay, bye.